আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা টেস্ট করবেন। আজকে আপনাদেরকে দুইটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেবো, যেই দুইটা ওয়েবসাইট দিয়ে আপনারা চাইলে আপনার ফোনে ইন্টারনেট স্পিডটাকে টেস্ট করতে পারেন। এই দুইটা ওয়েবসাইট দিয়ে আপনার ফোনের ডেটা অথবা ওয়াইফাই যে কোনো ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারবেন। তো কিভাবে কি করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনে ইন্টারনেট স্পিড টেস্ট করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম দিয়ে দেখাচ্ছি, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি ক্রোমে চলে যাচ্ছি অ্যান্ড ক্রোমে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এইখানে আপনারা গিয়ে লিখবেন নেট স্পিড ডট নেট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা লিখে সার্চ করে দেবেন। তো এইটা লিখে আমি সার্চ করে দিলাম অ্যান্ড এই যে এরকম ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। আপনারা এখান থেকে এই যে গো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই গো বাটনের ওপর ক্লিক করবেন। তো আমি গো বাটনের উপর ক্লিক করলাম অ্যান্ড এইখানে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারনেট স্পিডটা টেস্ট হচ্ছে। তো এখানে ডাউনলোড স্পিড টেস্ট হচ্ছে অ্যান্ড ডাউনলোড স্পিড টেস্ট করা হয়ে গেলে এখানে আমাদের আপলোড স্পিডটাও দেখিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের download speed and upload speed দুইটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি ওয়াইফাই থেকে কিন্তু অনেক দূরে রয়েছি, ভিডিও করার জন্য আমি অনেক দূরে চলে এসেছি, তাই এইখানে এত কম স্পিড দেখাচ্ছে। আপনারটা অবশ্যই অনেক বেশি দেখাবে। এই ওয়েবসাইট দিয়ে আপনারা চাইলে ডাউনলোড আপলোড দুইটা স্পিডে মাপতে পারেন। তো এরপর আপনাদেরকে আরও একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দেব। তো এজন্য আপনারা আবারও চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে অ্যান্ড এইখানে এসে লিখবেন fast dot com, fast dot com লিখে সার্চ করে দেবেন। তো আমি এইটা লিখে সার্চ করে দিলাম। তো এখানে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমাদের ইন্টারনেট স্পিডটা মাপা হচ্ছে অ্যান্ড ফাইনাল রেজাল্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারনেট স্পিডটা এখানে দেখাচ্ছে। তো আপনাদেরকে অবশ্যই কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু আপনারা আপনার ইন্টারনেট স্পিডটা এখানে দেখতে পারবেন। তো আমার এইখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্পিডটা দেখাচ্ছে অ্যান্ড আমি যদি শো মোডের উপর ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন upload speed and loaded speed সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে চাইলে আপনারা আপনার ফোনে ইন্টারনেট স্পিডটাকে টেস্ট করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড ভিডিওতে লাইক দিতে পারেন।